সালাম আলাইকুম গেল দুই দিন আগে ভারতের একটা গণমাধ্যমের একটা রিপোর্ট আপনাদের সামনে এনেছিলাম যে রিপোর্টে আমরা বলেছিলাম যে বাংলাদেশে কাজ করা একজন মার্কিন দূত তিনি ভারতের একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমেরিকা জামাতকে ক্ষমতায় আনতে চায় এবং কি কেন সেটার সপক্ষে বেশ কিছু তিনি কম্পেয়ারিজম যুক্তি দিয়েছিলেন যে জামাত অন্যান্য দলগুলোর চেয়ে পার্থক্য কোথায় আর যেহেতু আমেরিকার ইসলাম ফবি আছে তো সেক্ষেত্রে কেন আমেরিকা জামাতকে আনতে চায় আমেরিকা মনে করে যে জামাতের যে দলটা বাংলাদেশের রাজনীতি করছে তারা অনেকটা প্রগতিশীল ইভেন কট্টরপন্থী মৌলবাদী ইসলামী যেই মেন্টালিটি আছে সেটা থেকে তারা বাহিরে আর এটা প্রমাণের জন্য হোক বা যে কোনো কারণে হোক জামাত এই পাঁচই আগস্টের পর আপনি দেখবেন যে অমুসলিম শাখা খুলছে অনেক হিন্দু মানুষ এখানে ঢুকছে ভিন্ন ধর্মের মানুষ পূজা মন্দির এগুলাতে তাদের একটা পজিটিভ ভাইব আছে তারপর এই যে বোরকানিয়া হ্যাঁ বা হিজাব নেয়া যে অনেক আগে যেটা মনে করতো জামাত গেলে সবাই জোরপূর্বক বাধ্যতামূলক হিজাব পড়াবে বা জামাতের মধ্যে সেকুলার মেন্টালিটির কেউ আসলে কানেক্ট হতে পারে না ডাকশো নির্বাচন আমরা ভিন্নতা দেখছি ইভেন যেই মেয়েটি আহ কি বলা হয়েছে জামাত চাইলে হয়তো এখানে অনেক হিজাবধারী বা তাদের নিজস্ব যে টিম সেই টিম থেকে কাউকে দিতে পারতো কিন্তু তারা নর্মাল থ্রি পিস ওনা পরে মাথা চুল খোলা থাকে এরকম একজন মেয়েকে নিয়ে সাদিক ক্যাম্প পাশে বৈশা প্রোগ্রাম করেছেন এগুলো কিন্তু মানুষ দেখছে তো সেখান থেকে মানুষই না যে আমাদের রাজনৈতিক ধারাটা বদলাইছে এটারে মানুষ পজিটিভও নিছে এবং কি যথেষ্ট ভোটও পাইছে তো এই যে পরিবর্তনটা এটা পশ্চিমারা ফোকাস করতেছে যে জামাত আসলে কোন ধরনের রাজনীতি করবে তো এই জায়গা থেকে আজকে আপনার ইইউর একটা প্রতিনিধি দল তারা জামাতের সাথে হচ্ছে একটা বৈঠক করেছে আর বৈঠকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা তারা দিছে যে জামাত ক্ষমতায় গেলে এদের হবে এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি দেখেন আফগানিস্তানে যখন এখন যারা ক্ষমতায় আছে তাদের এজেন্ডা হচ্ছে আইন জামাত গেলে কি সরিয়া আইন চালু হবে জীবনও হবে না এগুলা পশ্চিমারা জানতে চায় যে আপনি সরিয়া আইন এদেশে চালু করবেন কি না কিন্তু আমরা নর্মালি জামাতে যারা টর্মী আছেন বা আমরা যারা আমজনতা আছে আমরা ভাবি যে জামাত গেলে সরি আইন চালু হবে আসলেই হবে না কেন হবে না কারণ পশ্চিমারা এটাকে সাপোর্ট দিবে না আর আজকের দিনে এই গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের যুগে আপনি যদি ভাবেন যে ভাই আমার দেশে আমি যা খুশি করবো আপনি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন কেন কারণ হচ্ছে আপনাকে আজকের দিনে চলতে হলে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা বাণিজ্য সারা পৃথিবীর সাথে মিলিয়ে ঝিলে আপনাকে করতে হচ্ছে কারণ আমরা নিজস্ব প্রোডাকশনে কাপড় ছাড়া কিছু বানাই না খাবারটা পর্যন্ত অন্য দেশ থেকে আনি তো এগুলো যদি আপনার সাথে তাল মিলে না হয় ট্যাক্সের একটা হিসাব আছে আপনি ভাই এই দেশের মানুষ না খাইয়া ভিক্ষা করে মরতে হবে তো তার মানে আপনি পশ্চিমাদের মেন্টালিটি বুঝে চলতে হবে আপনি দেখেন সিরিয়ার যেই বাসার আল আসাদের পরে যেই সরকার আসছে গুটিবাস পুরা হচ্ছে ইসরায়েলের দ আকার আকার হ্যাঁ ল তো সেই আপনার গিয়া তার সাথে চুক্তি মুক্তি করতেছে আসলে কেন করতেছে কারণ সিরিয়ার ভঙ্গুর অর্থনীতি প্লাস বৈশ্বিক চাপকে উপেক্ষা করতে হলে তার এই মুহূর্তে দরকার পশ্চিমাদেরকে খুশি করে চলা তারা ভাবছিল যে একদম উল্টায় ফেলবে মানে সিরিয়াই হবে কি হচ্ছে কিচ্ছুই হচ্ছে না বরঞ্চ মানুষ এখন তারা অপছন্দ করতেছে কেন সে তার দেশের মানুষের কথা আপাতত চিন্তা করতেছে যে পশ্চিমাদের সাথে পাঙ্গা আপনার এখানে চলা যাবে না তো জামাত তাদের এজেন্ডাগুলো জানিয়েছে বিশাল লম্বা লম্বাচুর আলোচনা খুবই পজিটিভ বক্তব্য দিয়েছে যে এখানে সকল ধর্মের মানুষের স্বাধীনতা থাকবে রাষ্ট্র দিকে প্রগতিশীল হবে কট্টরপন্থী অবস্থানে রাষ্ট্র যাবে না তো এই কথাগুলো তো অনেকে মনে করছে নেগেটিভ বাট আমি মনে করি যে এটা জামাত পজিটিভ বার্তা দিয়েছে কেন পশ্চিমারা ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা এই দুইটা জায়গা থেকে কিন্তু সারা পৃথিবী কন্ট্রোল হয় ইউরোপীয় ইউনিয়ন দুই একটা দেশ না তো সেই জায়গাতে জামাতের কাছে যে এজেন্ডা জানতে চাওয়া আমেরিকার গ্রেন সিগনাল সবকিছু মিলে জামাতের জন্য এই মুহূর্তে একটা ঈদ মোবারক টাইপের এবং তাদের গ্রহণযোগ্যতা পশ্চিমাদের কাছে বেড়েছে এটা প্রমাণিত এখন দেখা যাক আসলে এগুলোর ইফেক্ট কি হয় সময় বলে দিবে ভালো থাকো